আমরা আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়তে যাইতেছি। তো আমাদের সাথে আরো পার্টনার ছিল, যদিও বলবো না উনি কোন দল করে, আজকে নাই, মদিনাতে গেছে, করে একটা দলই, এখন আর বলা যাবে না, বলার সময় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে করে একটা দল আর কি, এখন আর কি বলা যাবে না।
তো আরেকজনের জন্য অপেক্ষা করতেছি, আমাদের মেসেঞ্জার ভাই আসবে, মেসেঞ্জার ভাইয়ের সাথে নিয়ে যাব। আজকে শুক্রবার ডিউটি করা লাগতেছে, ডিউটি অবস্থায় আমাদের জুম্মার নামাজ পড়তে যাবো। এই যে আমাদের মেসেঞ্জার ভাই আসতেছে, এদিকে দেখেন, হ্যাঁ ওনার নাম দিয়েছে মেসেঞ্জার ভাই,
ওই যে দেখা যায়, এও একটা দল করে, এর নামও বলা যাবে না।
বলা যাবে না। তো এই যে মধ্যে গ্রিন কালার গেঞ্জি, আম্মার ভাই ইন্ডিয়ান, উনি 2 মাস ছুটি কাটায় আসছে, কালকে আসছে, আজকে ডিউটিতে জয়েন। তো আমরা যাচ্ছি এখন নামাজ পড়তে। তো এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রজেক্ট। আমরা নামাজ পড়তে হলে ওই রাস্তার ওই পাশে যেতে হবে, হ্যাঁ মসজিদ, ওইখানে যে নামাজ পড়বো। ওইটা হচ্ছে মসজিদ, ওইখানে যাব নামাজ পড়তে। এখন যেহেতু ইশারাটা বন্ধ আছে, তো আমরা
এটা দিয়া পরে সামনে মাসখানেক থাকে, কোনো ব্যাপার না, ঠিক আছে। ও সমস্যা হয়েছে জেলের পর দিয়ে নাম।